মাঠে নামছে আওয়ামীলীগ। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ এক জরুরি বিজ্ঞপ্তিতে ইউনূস সরকারের বিরুদ্ধে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করেছে। সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনানের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার লক্ষ্যে এই কর্মসূচির কথা উল্লেখ করা হয়েছে। ঘোষিত কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য হল: পাঁচ ফেব্রুয়ারি লিফলেট ও প্রচারপত্র বিল, আট ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ সমাবেশ, ষোল ফেব্রুয়ারি সড়ক, রেল, জল, বিমান ও বন্দরে অবরোধ, বিশ ফেব্রুয়ারি দেশব্যাপী সর্বাত্মক ধর্মঘট। ছাত্রলীগের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, এ কর্মসূচির মাধ্যমে তরুণ সমাজ, কৃষক, শ্রমিক, পেশাজীবীসহ সবাইকে সম্পৃক্ত করার আহ্বান জানানো হয়েছে। স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় নেতৃত্বদানকারী এই সংগঠন দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার বার্তাও দিয়েছে। বিস্তারিত খবরের জন্য সাথে থাকুন।